মানব জীবন এক অবিরাম সমুদ্রযাত্রা, কখনো শান্ত, কখনো বা উত্তাল। কিন্তু আপনার জীবন যদি এখন এক ভয়ঙ্কর ঝড়ের মুখে এসে দাঁড়ায়, যদি দেখেন সব আশা শেষ, চতুর্দিকে শুধু অন্ধকার, তখন আপনি কাকে ডাকবেন? কোন শক্তি আপনাকে নিশ্চিত মৃত্যু বা ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে আনবে? ইতিহাস সাক্ষী, এমন চরমতম সংকটেও যখন মানুষের জ্ঞান, বিজ্ঞান, অহংকার, অর্থ সব কিছুই ব্যর্থ হয়, তখন কেবল একটি মহাশক্তিই কাজ করে। সেই শক্তি হল পরমেশ্বরের আশ্রয়। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এক আধুনিক অর্থনীতিবিদের গল্প। তার জীবনে আসা সেই প্রলয়ঙ্কর বিপর্যয় যেখানে সে সব কিছু হারিয়েছিল, কিন্তু গল্পের শেষে সে আবিষ্কার করেছিল এক গোপন মন্ত্র যা তার জীবনের স্রোতকেই বদলে দিয়েছিল। এই মন্ত্রটি কেবল আপনার বিপদ দূর করবে না, এটি আপনাকে দেবে জীবনে বেঁচে থাকার এক নতুন দর্শন। ভিডিওটি এত গুরুত্বপূর্ণ যে এর একটি সেকেন্ডও মিস করবেন না, কারণ আজ আপনি জানতে চলেছেন চরম সংকটে আপনার একমাত্র রক্ষা কবচ কী। তবে মূল গল্পে যাওয়ার আগে আপনার জীবনে সমস্ত শান্তি ও মঙ্গল কামনায় এখনই এই ভিডিওতে একটি লাইক করে দিন। কমেন্ট বক্সে গভীর বিশ্বাসে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর এমন দুর্লভ আধ্যাত্মিক জ্ঞান নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি টিপে দিন। কলকাতা শহরের অদূরে অভ্র সেনগুপ্ত নামে এক তেজোদ্দীপ্ত যুবক বাস করত। অভ্র ছিল এই প্রজন্মের প্রতীক। সে ঈশ্বরে বিশ্বাস করত না, তার কাছে ঈশ্বর ছিল দুর্বল চিত্তের আশ্রয়। অভ্রর ধর্ম ছিল কঠোর যুক্তি, গণিত এবং অর্থনীতি। সে বলতো, আমার ভাগ্য আমি নিজেই লিখব। ৩০ বছরের মধ্যেই সে তার স্বপ্নকে সত্যি করে দেখায়। সে একটি বড় ইনভেস্টমেন্ট ফার্মের শীর্ষ পদে আসীন হয় এবং অভাবনীয় সাফল্য লাভ করে। তার ব্যাংকের হিসাবে লক্ষ লক্ষ টাকা, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার সাক্ষাৎকার, দামি গাড়ি আর শহরের সবচেয়ে উঁচু ভবনে তার বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। অভ্র যেন সাফল্যের প্রতিমূর্তি। তার দিন শুরু হতো কঠিন মিটিং দিয়ে আর শেষ হতো উচ্চাকাঙ্ক্ষা নিয়ে। আধ্যাত্মিকতা, নাম জপ বা মন্দিরে যাওয়া, এসব ছিল তার কাছে সময়ের অপচয়। তার জীবনের একমাত্র আরাধ্য ছিল মুনাফার হিসেব। সে জানত না জীবনের হিসাবের উত্থানের পরেই হঠাৎ করে নেমে আসতে পারে চরম পতন। অভ্রর ঠাকুমা, যিনি জীবনের শেষ দিন পর্যন্ত তুলসী মঞ্চে বসে মন্ত্রজপ করতেন, একদিন তাকে বলেছিলেন, বাবা অভ্র, টাকা পয়সা সব মায়ার খেলা, আসল ধন হলো এই নাম যা বিপদ আপদে তোকে রক্ষা করবে। অভ্র হেসে উত্তর দিয়েছিল, ঠাকুমা, আমার অর্থনৈতিক মডেল আমার সবথেকে বড় রক্ষা কবচ। আমাকে রক্ষা করার জন্য ভগবানের দরকার নেই।
ঠাকুমা শুধু দীর্ঘশ্বাস ফেলেছিলেন এবং নিজের মনে জপ করেছিলেন, ওরে অবুঝ, তুই জানিস না, যখন তোর সমস্ত গাণিতিক সমীকরণ কাজ করা বন্ধ করে দেবে, তখন শুধু এই নামই তোর একমাত্র ভরসা হয়ে উঠবে। সময় নিজের পথে চলে। হঠাৎ আন্তর্জাতিক বাজারে এক নজিরবিহীন অর্থনৈতিক মন্দা আঘাত হানল। অভ্রর প্রতিষ্ঠানের আর্থিক ভিত দুর্বল ছিল, তাই এই আঘাতে তার সব হিসেব লণ্ডভণ্ড হয়ে গেল। প্রথমে এলো চরম লোকসান, এরপর বিনিয়োগকারীরা হাত গুটিয়ে নিল। মাত্র 6 মাসের মধ্যে অভ্রর সব হিসেব ব্যর্থ হল। সমস্ত সম্পত্তি, অ্যাপার্টমেন্ট এবং গাড়ি নিলামে উঠল ব্যাংকের ঋণ শোধ করার জন্যে। অভ্রের অহংকার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। সে এমন এক পরিস্থিতিতে পড়ল যখন তার ফোন ধরার মতো বা তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না। তার স্ত্রী, যার সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক, সেও এই চরম দুরবস্থার সময় তাকে ত্যাগ করে চলে গেল। অভ্র তখন বুঝতে পারল যে তার যুক্তি, তার বুদ্ধি বা তার অর্থ কোনোটাই তাকে এই মানসিক আঘাত থেকে রক্ষা করতে পারল না। সে রাত কাটাত এক ভাঙা পুরানো বাড়ির মেঝেতে। দুশ্চিন্তা আর হতাশা তার প্রতিটি শিরায় প্রবেশ করেছিল। সে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, মানুষের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল। সে আয়নার দিকে তাকিয়ে দেখত, এই কি সেই সফল অভ্র? না, এ শুধু এক পরাজিত ধ্বস্ত মানুষ যার জীবন থেকে সব আলো চলে গেছে। একদিন গভীর রাতে অভ্র চূড়ান্ত সিদ্ধান্ত নিল। সে ভাবল, যে জীবনে শান্তি নেই, সম্মান নেই, সেই জীবনের আর প্রয়োজন নেই। সে তার জীবনের শেষ মুহূর্তের জন্য প্রস্তুত হচ্ছিল। হাতে কাছের টুকরো নিয়ে সে যখন ঠিক নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ শেষ করে দিতে উদ্যত, ঠিক তখনই তার কানে যেন ঠাকুমার কণ্ঠস্বর ভেসে এলো, বাবা অভ্র, সব দরজা বন্ধ হয়ে গেলেও একটি দরজা খোলা থাকে। অভ্র কাছের টুকরোটি ফেলে দিল। মৃত্যু ভয় নয়, বরং এক অজানা শক্তি তাকে আঁকড়ে ধরল। সে মরতে চায় না, সে শুধু বাঁচতে চায়। কিন্তু কিভাবে, কোথায় পাবে সেই আশ্রয়? পরের দিন ভোরে সে শহর ছেড়ে এক পাহাড়ের দিকে যাত্রা করল। তার উদ্দেশ্য ছিল না কোনো ভ্রমণ, সে শুধু মানুষের ভিড় থেকে দূরে পালাতে চেয়েছিল। সে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে এক ঘন জঙ্গলের পাশে পৌঁছল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল এবং শুরু হলো প্রবল ঝড় বৃষ্টি। অভ্র জীবন বাঁচাতে দৌড়ে একটি প্রাচীন গুহার ভেতরে আশ্রয় নিল। বাইরে তখন প্রকৃতির তাণ্ডব। বজ্রপাতের আলোতে গুহার ভেতরে তার ভয় আরও তীব্র হয়ে উঠল। অভ্র জীবনে কখনো এত অসহায় বোধ করেনি। তার সব অহংকার, তার সব যুক্তি আজ প্রকৃতির এই তাণ্ডবের কাছে তুচ্ছ হয়ে গেল।
সেই চরম ভয়ের মুহূর্তে তার ঠাকুমার কথা মনে পড়ল। সে জানত না কি করতে হয়, কোন মন্ত্র জপতে হয়। সে শুধু গুহার ভেতরে হাঁটু গেড়ে বসল আর চিৎকার করে উঠল, হে ভগবান, আমি ভুল ছিলাম, আমি কিছুই জানি না, আমি আমার সব অহংকার ত্যাগ করলাম। তুমি যদি সত্যি থাকো তাহলে আমাকে বাঁচাও, আমাকে পথ দেখাও। অভ্রর এই আত্মনিবেদন ছিল তার জীবনের প্রথম এবং শেষ আত্মসমর্পণ। ঠিক সেই মুহূর্তেই গুহার মুখে একটি দিব্য আলো দেখা গেল। একজন বৃদ্ধ সাধু, যার মুখ থেকে শান্ত স্নিগ্ধ জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে, তিনি সেখানে উপস্থিত হলেন। সাধু অভ্রকে দেখে হেসে বললেন, ভয় পাস না বাবা, যখন মানুষ সম্পূর্ণভাবে নিজেকে তার সৃষ্টিকর্তার হাতে সঁপে দেয়, তখন সেই সৃষ্টিকর্তা কখনো তার ভক্তকে ছেড়ে যান না। সাধুটি অভ্রকে তার হাতে জপমালা ধরিয়ে দিলেন এবং নির্দেশ দিলেন, এই মন্ত্র জপ কর, বিশ্বাস রাখ, এই নামই তোর সকল বিপদ থেকে একমাত্র রক্ষা কবচ। অভ্র চোখ বন্ধ করে সাধুর দেখানো পথে সেই মন্ত্রটি উচ্চারণ করতে শুরু করল। মন্ত্রের প্রতিটি শব্দ যেন তার সমস্ত ভয়, ক্লান্তি এবং বিষাদকে ধুয়ে দিচ্ছিল। তার মনে এমন এক শান্তি এলো যা সে জীবনে কোনোদিন কোটি টাকা দিয়েও কিনতে পারত না। কিছুক্ষণ পর যখন সে চোখ খুলল, দেখল বৃষ্টি থেমে গেছে, সাধুও নেই, কিন্তু তার মন ছিল শান্ত, উজ্জ্বল। অভ্র বুঝতে পারল তার জীবন আবার শুরু করার শক্তি সে ফিরে পেয়েছে। এবার তার শক্তি এসেছে যুক্তি থেকে নয়, এসেছে বিশ্বাস থেকে। বন্ধুরা, অভ্রর এই গল্প আমাদের শেখায়, জীবনের চরমতম সংকটেও যখন সমস্ত যুক্তি ব্যর্থ, তখন আমাদের কেবল একটি আশ্রয়েই যথেষ্ট। সেই আশ্রয় হল পরমেশ্বর শ্রীকৃষ্ণের পবিত্র নাম। যে একটি মন্ত্র অভ্রকে ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে এনেছিল, আপনার জীবনকেও দিতে পারে অসীম শান্তি ও সুরক্ষা। সেই অলৌকিক মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিয়মিত এই মহামন্ত্র জপ করলে আপনার ভেতরের সকল অন্ধকার দূর হবে, ভয় কেটে যাবে এবং আপনি জীবনের সকল বাধা সহজে অতিক্রম করতে পারবেন। এই গভীর আধ্যাত্মিক জ্ঞান আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও এই মহৎ পথের সন্ধান দিন। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।